হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এমন একটি কষ্টের গল্প শোনাবো যে গল্পটি শুনলে তোমার প্রিয় মানুষটার কথা মনে পড়ে যাবে। তো বন্ধুরা, তার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আর দেরি না করে গল্পটি শুরু করছি। গল্পের নাম হৃদয়ের দরজা। রায়হান একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, সৎ ও মেধাবী। তানিয়া উচ্চবিত্ত পরিবারের মেয়ে, সংস্কৃতি বনা ও আবেগপ্রবণ। গভীর দুপুর, বিশ্ববিদ্যালয়ের গ্রীষ্মকালীন ছুটি চলছে। ক্যাম্পাস একেবারে ফাঁকা, শুধু কিছু গবেষণার কাজ করা ছেলেমেয়েরা লাইব্রেরিতে সময় কাটাচ্ছে। রায়হান ইতিহাস বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র। লাইব্রেরির কোনায় একটা টেবিলে বসে পুরনো বইয়ের পাতা উল্টাচ্ছে। চারপাশে কেমন একটা নির্জনতা, যেন শহরের কোলাহল থেকেও বিচ্ছিন্ন। ঠিক সেই সময় তানিয়া প্রথমবারের মতো রায়হানের জীবনে আসে, আলো হয়ে, বাতাস হয়ে। তানিয়া ক্লাসের নতুন ছাত্রী, লন্ডন থেকে সদ্য ফিরেছে। তার চোখে মুখে একরকম আত্মবিশ্বাস, কিন্তু ভেতরে ছিল একলা একটা মানুষ। তার ছোটখাটো ফিগার, খোলা চুল আর সাদা কামিজে যেন এক নিখুঁত ছবি মতন। তানিয়া লাইব্রেরিতে যখন কিছু বই খুঁজছিল, হঠাৎ তার চোখ পড়ে রাহানের দিকে। রাহানি তখন মাথা নিচু করে বই পড়ছে, কেমন একটা শান্ত ব্যক্তিত্ব। তা নিয়ে গিয়ে সে বলল, এই বইটা কি আপনি নিচ্ছেন? রায়হান চমকে তাকালো। তার সামনে দাঁড়িয়ে আছে একটি মেয়ে, চোখে বুদ্ধির দীপ্তি আর ঠোঁটে মিষ্টি হাসি।
না, আপনি নিতে পারেন, রায়হান শান্তভাবে উত্তর দিল। তানিয়া একটু দ্বিধা নিয়ে বসে পড়ল পাশে। এরপর শুরু হলো কথোপকথন, ইতিহাস থেকে সাহিত্য, সাহিত্য থেকে সঙ্গীত। 2 ঘন্টা যেন 2 মিনিট হয়ে গেল। রায়হান আর তানিয়ার দেখা হতে লাগলো প্রায় প্রতিদিন, লাইব্রেরি, ক্যাফেটেরিয়া, তারপর ক্যাম্পাসের পুরনো বটগাছের নিচে।
তানিয়ার জীবন ছিল বিলাসবহুল কিন্তু খালি। তার বাবা মা সব সময় ব্যস্ত, কেউ তার মন বোঝে না। আর রায়হান ছিল একেবারে উল্টো, কষ্টের মধ্যেও মমতা, সংকটে থেকেও সহানুভূতি। রায়হানের চোখে তানিয়ার যেন ছিল অচেনা পৃথিবী, আর তানিয়ার কাছে রায়হান একমাত্র বিশ্বাসের নাম। এক বিকেলে তানিয়া বলল, তুমি আমার জীবনের প্রথম এমন একজন যে আমাকে প্রশ্ন না করে বোঝে। রায়হান তার চোখে তাকিয়ে শুধু বলল, কারণ আমি তোমাকে শুনি, শুধু দেখি না। এক সন্ধ্যায় তানিয়া রায়হানকে নিয়ে গেল ক্যাম্পাসের পেছনে ছোট্ট লেকে। আকাশে তখনও সূর্য ডুবে যায়নি। তানিয়া কাঁপা কণ্ঠে বলল, রায়হান, আমি তোমাকে ভালোবাসি। জানি না তুমি কি ভাবো, কিন্তু আমি আর লুকোতে পারছি না। রায়হান কিছুক্ষণ চুপ থাকে বলল, ভালোবাসা শব্দটা আমার কাছে তোমার নাম। আমি তো সেই প্রথম দিন থেকেই তোমায় ভালোবাসি তানিয়া। আকাশে তখন রঙের খেলা, আর পেছনে বাজছিল কোকিলের ডাকা এক অনন্ত প্রেমের গান। কিছুদিন পরে রায়হানের তানিয়ার সম্পর্ক যেন নতুন বসন্ত। প্রতিদিন সকালে একে অপরকে গুড মর্নিং জানানো, ক্লাস শেষে হাত ধরে হাঁটা, আর ছুটির দিনগুলোতে শহরের আনাচে কানাচে ঘুরে বেড়ানো, সবই ছিল যেন একটি স্বপ্ন। কিন্তু সময়ের পরতে পরতে জমতে থাকে কিছু না বলা প্রশ্ন, কিছু অব্যক্ত ভয়। এক বিকেল তানিয়া রায়হানকে বলে, তুমি কখনো ভেবেছ আমাদের সম্পর্কটা শেষ পর্যন্ত যাবে তো? রায়হান চমক যায়, তারপর গম্ভীর কণ্ঠে বলে, তুমি এমন কথা বলছো কেন? ভালোবাসা কি কাঙ্গর চুক্কি যা সময়ের সাথে ছিঁড়ে যায়? তানিয়া চোখ নামিয়ে বলে, না, কিন্তু আমার পরিবার, তারা তো কখনোই তোমাকে মেনে নেবে না। তুমি তো জানো তারা আমার জন্য ধনী পাত্র খুঁজছে। রায়হান তো চুপ থাকে, চুপ থাকে। তার চোখে একরাশটা হতাশা, কিন্তু গলা একটা অদ্ভুত সাহস। তুমি যদি আমার পাশে থাকো তাহলে গোটা পৃথিবীকে মোকাবেলা করতে পারি আমি, কিন্তু তুমি যদি দূরে সরে যাও আমি ভেঙে পড়বো তানিয়া। তানিয়ার চোখে জল। সে জানে সমাজে পরিবারের দেয়াল কখনো পাথরে হতে পারে,
কিন্তু তার হৃদয় চায় রায়হানকে। নতুন বাক, ভুল বোঝাবুঝি। একদিন রায়হান দেখতে পেল তানিয়া একটি গাড়িতে এক অচেনা ছেলের সঙ্গে যাচ্ছিল। ছেলেটির নাম ইস্তিয়াক, তানিয়ার বাবার বন্ধুর ছেলে। তানিয়ার বিয়ে প্রস্তাব নিয়ে এসেছে সে।
আর তানিয়া বাধ্য হয়ে তার সঙ্গে দেখা করতে গিয়েছিল। কিন্তু রায়হান কিছু না জেনেই মনে করলো তানিয়া তাকে ছিঁড়ে দিচ্ছে। মন ভেঙে দেয় রায়হানের। রাত গভীর, রায়হান তানিয়ার মেসের সামনে দাঁড়িয়ে। তানিয়া বেরিয়ে আসে, চোখে ক্লান্তি। তা রায়হান চিৎকার করে বলে, তুমি আমাকে মিথ্যা বলেছ, বলেছিলে আমার সঙ্গেই থাকবে, এখন সেই ছেলেটার সঙ্গে ঘুরছো। তানিয়া হতবাক, তার চোখে অশ্রু জমে ওঠে। তুমি আমার কথা বিশ্বাস করলে না রায়হান, একবারও না? রায়হান তার মুখের দিকে তাকিয়ে বোবা হয়ে দাঁড়িয়ে থাকে। সে বুঝে যায় সে ভুল করেছে, কিন্তু শব্দ তখন নিঃশেষ হয়ে গেছে, নীরবতা ও দূরত্ব। এরপর দিনগুলো কেটে যেতে থাকে নিঃশব্দে। রায়হান তানিয়াকে মেসেজ করেন না, ফোনও করেন না। তানিয়ারও গর্বে মুখ ফিরিয়ে রাখে। ক্যাম্পাসে দেখা হলেও দুজনেই চুপ থাকে। রায়হান তখন নিজের মধ্যে গুটিয়ে যায়, ক্লাসে মন বসে না। তানিয়া একদিন বন্ধুদের কাছে বলে, ভালোবাসা মানে যদি অবিশ্বাস হয় তাহলে তার কোনো মানেই নেই। আবার দেখা, এক ঝলকে পুরনো ভালোবাসা। এক সন্ধ্যায় বৃষ্টি পড়ছিল, ক্যাম্পাস ফাঁকা। রায়হান ছাতা ইন হাত ছিল। হঠাৎ পিছন থেকে কণ্ঠ আসে, ছাতা ছাড়া বৃষ্টিতে কেন? তানিয়া দাঁড়িয়ে আছে, চোখে সেই পুরনো উষ্ণতা। রায়হান মৃদু হেসে বলে, আমার মনের ভেতরেও আজ বৃষ্টি। তানিয়া কিছু না বলে রায়হানের হাতে ছাতারি ধরিয়ে দেয়। দুজনে কিছু না বলে হেঁটে চলে যায় পাশাপাশি। কেবল পাড়ের নিচে জলের ঝাপঝাপ শব্দেই ধরা পড়ে তাদের হৃদয়ের কথা। কিছুদিন পরে রায়হান আর তানিয়া সম্পর্ক যেন নতুন বসন্ত। প্রতিদিন সকালে একে অপরকে গুড মর্নিং জানানো, ক্লাস শেষে হাত ধরে হাঁটা, আর ছুটির দিনগুলোতে শহরের আনাচে কানাচে ঘুরে বেড়ানো সবই ছিল যেন একটি স্বপ্ন। কিন্তু সময়ের পরতে পরতে জমতে থাকে কিছু না বলা প্রশ্ন, কিছু অব্যক্ত ভয়।
এক বিকেলে তানিয়া রায়হানকে বলে, তুমি কখনো ভেবেছ আমাদের সম্পর্কটা শেষ পর্যন্ত যাবে তো? রায়হান একটু চমকে যায়, তারপর গম্ভীর কণ্ঠে বলে, তুমি এমন কথা বলছো কেন? ভালোবাসা কি কাগজের চুক্তি যা সময়ের সাথে ছিঁড়ে যায়? তানিয়া চোখ নামিয়ে বলে, না, কিন্তু আমার পরিবার, তারা তো কখনোই তোমাকে মেনে নেবে না। তুমি তো জানো তারা আমার জন্য ধনী পাত্র খুঁজছে। রায়হান চুপ থাকে কিছুক্ষণ, তার চোখে একরাশ হতাশা, কিন্তু গলায় অদ্ভুত সাহস।
তুমি যদি আমার পাশে থাকো তাহলে গোটা পৃথিবীকেই আমি মোকাবেলা করতে পারি, কিন্তু তুমি যদি দূরে সরে যাও আমি ভেঙে পড়ব তানিয়া। তানিয়ার চোখে জল। সে জানে সমাজ ও পরিবারের দেওয়াল কতটা পাসুরে হতে পারে, কিন্তু তার হৃদয় চায় রায়হানকে। নতুন বাক, ভুল বোঝাবুঝি। একদিন রায়হান দেখতে পেল তানিয়া একটি গাড়িতে এক অচেনা ছেলের সঙ্গে যাচ্ছিল। ছেলেটির নাম ইশতিয়াক, তানিয়ার বাবার বন্ধুর ছেলে। তানিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে এসছে সে, আর তানিয়া বাধ্য হয়ে তার সঙ্গে দেখা করতে গিয়েছিল। কিন্তু রায়হান কিছু না জেনেই মনে করলো তানিয়া তাকে ছেড়ে দিচ্ছে। মন ভেঙে যায় রায়হানের। রাত গভীর, রায়হান তানিয়ার মেসের সামনে দাঁড়িয়ে। তানিয়া বেরিয়ে আসে, চোখে ক্লান্তি। রায়হান চিৎকার করে বলে, তুমি আমাকে মিথ্যে বলেছ, বলেছিলে আমার সঙ্গেই থাকবে, এখন সেই ছেলেটার সঙ্গে ঘুরছো।
তানিয়া হতবাক, তার চোখে অশ্রু জমে উঠে। তুমি আমার কথা বিশ্বাস করলে না রায়হান, একবারও না? রায়হান তার মুখের দিকে তাকিয়ে বোবা হয়ে দাঁড়িয়ে থাকে। সে বুঝে যায় সে ভুল করেছে, কিন্তু শব্দ তখন নিঃশেষ হয়ে গেছে। এরপর দিনগুলো কেটে যেতে থাকে নিঃশব্দে। রায়হান তানিয়াকে মেসেজ করে না, ফোন করে না। তানিয়াও গর্বে মুখ ফিরিয়ে রাখে। ক্যাম্পাসে দেখা হলেও দূরে চুপ থাকে। রায়হান তখন নিজের মধ্যে গুটিয়ে যায়, ক্লাসে মন বসে না। তানিয়া একদিন বন্ধুদের কাছে বলে, ভালোবাসা মানে যদি অবিশ্বাস হয় তাহলে তার কোনো মানে নেই। এক সন্ধ্যায় বৃষ্টি পড়ছিল, ক্যাম্পাস ফাঁকা। রায়হান ছাতাহীন হাঁটছিল। হঠাৎ পেছন থেকে কণ্ঠ আসে, ছাতা ছাড়া বৃষ্টিতে কেন? তানিয়া দাঁড়িয়ে, চোখে সেই পুরনো উষ্ণতা। রায়হান মৃদু হেসে বলে, আমার মনের ভেতরে আজ বৃষ্টি। তানিয়া কিছু না বলে রায়হানের হাতে ছাতাটি ধরিয়ে দেয়। দুজনেই কিছু না বলে হেঁটে চলে যায় পাশাপাশি। কেবল পায়ের নিচে জলের ছপছপ শব্দে তাদের হৃদয়ের কথা ধরা পড়ে। বৃষ্টি সন্ধ্যার পর থেকে রায়হান ও তানিয়া আবারও কথা বলা শুরু করলো, যদিও মাঝখানে রয়ে গেল কিছু না বলা অভিমান, কিছু না মুছে যাওয়া দুঃখ। কিন্তু তাদের ভালোবাসা ছিল স্থির নদীর মতন, কখনো সরব, কখনো নীরব।
কিছুদিন পর তানিয়া একদিন রায়হানকে বলল, আমার বাবা আমাকে জানিয়ে দিয়েছে আগামী মাসে আমার বিয়ে ঠিক করেছে ইশতিয়াকের সঙ্গে। আমি রাজি না, কিন্তু তারা বলছে এই সম্পর্কের বাইরে কোনো ভবিষ্যৎ নেই। রায়হান স্তব্ধ, তার বুকটা হু করে উঠে। সে জানে তানিয়ার বাবার মত বদলানো সহজ না। একজন শিল্পপতির ছেলে, তার বিপক্ষে কিভাবে লড়বে একজন মধ্যবিত্ত ছাত্র হয়ে? তুমি কি রাজি হবে বিয়েতে? জিজ্ঞেস করে রায়হান। তানিয়া কাঁপা কণ্ঠে বলে, আমি তোমাকে ছাড়া কিচ্ছু ভাবতে পারি না রায়হান, কিন্তু আমি একা কি করতে পারি? রায়হান সেদিন থেকে একটা অদ্ভুত বদলে যায়। সে ঠিক করে ভালোবাসার জন্য তাকে কিছু প্রমাণ করতে হবে, কাদার চোখে নয়, মাথা উঁচু করে লড়তে হবে। সে রাত জেগে পড়তে থাকে, চাকরির পরীক্ষা দিতে থাকে, এমনকি ক্যাম্পাসের বাইরে পার্ট টাইম কাজও করতে শুরু করে। তার চোখে তখন কেবল একটাই স্বপ্ন, তানিয়াকে নিজের যোগ্যতায় জয় করা। তানিয়া একদিন বন্ধুদের কাছে বলে, তুমি এত কষ্ট করছো
কেন রায়হান? আমি তো তোমাকে এমনি ভালোবাসি। রায়হান হেসে উত্তর দেয়, তোমার ভালোবাসার মূল্য আমি ঘামে নিতে চাই, যাতে কেউ বলতে না পারে আমি তোমাকে প্রাপ্য ছিলাম না। বিপরীত ধাক্কা। তবে সুখ বেশিক্ষণ সাথ দেয় না। হঠাৎ একদিন তানিয়া নিখোঁজ হয়ে যায়। ফোন বন্ধ, মেস খালি। রায়হান পাগলের মতো খুঁজতে থাকে। ক্যাম্পাস, শহরের অলিগলি, এমনকি তানিয়ার বাসাও গিয়েছিল, কিন্তু দরজার বাইরে দাঁড়িয়ে কেবল অপমান শুনে ফিরে আসে। তানিয়ার বাবা স্পষ্ট বলে, তোমার মতো ছেলের সঙ্গে আমার বিয়ের কোনো সম্পর্ক থাকতে পারে না। এখন থেকে ওর কথা ভুলে যাও। একটি চিঠি। দুদিন পর রায়হানের রুমে একখানা ভেজা খাপ আসে। ভেতরে তানিয়ার হাতের লেখা, রায়হান, আমি কোথায় যাচ্ছি জানি না, কবে ফিরবো তাও জানি না। বাবা মা আমাকে জোর করে নিয়ে যাচ্ছে দেশের বাইরে। আমার কাছে কিছু বলার সুযোগও ছিল না। জানি তুমি কষ্ট পাবে, কিন্তু বিশ্বাস রেখো আমি তোমাকে ভালোবাসি, আজও, চিরকাল। তুমি আমার হৃদয়ের শেষ ঠিকানা। ওঠো।
তানিয়া। রেহানের চোখের সামনে সব ঝাপসা হয়ে যায়। চিঠির কাগজের ভিতর ভেজা একটা ফোঁটা জল যেন ছুঁয়ে যায় তার কলিজা। এরপর থেকে রায়হান একেবারে বদলে যায়। হাসি হারিয়ে ফেলে, বইয়ে মন নেই, ক্লাসে মন নেই, কেবল তানিয়ার স্মৃতিগুলোকে বুকে চেপে একদিন এক চাকরি পরীক্ষায় সাফল্য পায়। ঢাকায় এক নামী কোম্পানিতে চাকরি পেয়ে যায় সে। কিন্তু জীবনের সবচেয়ে বড় অর্জনটাও তার চোখে বানিয়ে আনে, কারণ সে জানে তারই বিজয় খবরটা ছাড় শোনার কথা ছিল, সে নেই। বিপরীত বাস্তবতা নিশ্চয়। বৃষ্টির সন্ধ্যার পর থেকে রায়হান তানিয়া আবারও কথা বলা শুরু করলো। যদিও মাঝখানে রয়ে গেল কিছু না বলা অভিমান, কিছু না মুছে যাওয়া দুঃখ, কিন্তু তাদের ভালোবাসা ছিল স্থির নদীর মতো, কখনো সরব, কখনো নীরব। কিছুদিন পর তানিয়া একদিন রায়হানকে বলল,
আমার বাবা আমাকে জানিয়ে দিয়েছে আগামী মাসে আমার বিয়ে ঠিক করেছে ইশতিয়াকের সঙ্গে। আমি রাজি না, কিন্তু তারা বলছে এই সম্পর্কের বাইরে কোনো ভবিষ্যৎ নেই। রায়হান স্তব্ধ, তার বুকটা হু হু করে ওঠে। সে জানে তানিয়ার বাবার মত বদলানো সহজ না। একজন মধ্যবিত্ত ছাত্র হয়ে সে কিভাবে লড়বে এক শিল্পপতির বিপক্ষে? তুমি কি রাজি হবে বিয়েতে? রায়হান জিজ্ঞেস করে। তানিয়া কাপা কণ্ঠে বলে, আমি তোমাকে ছাড়া কিছু ভাবতেও পারি না রায়হান, কিন্তু আমি একা কি করতে পারি? নিজে প্রমাণ দেওয়ার প্রতিজ্ঞা। রায়হান সেদিন থেকে এক অদ্ভুত বদলে যায়। সে ঠিক করে ভালোবাসার জন্য তাকে কিছু প্রমাণ করতে হবে, কাঁদা চোখে নয়, মাথা উঁচু করে লড়তে হবে। সে রাত জেগে পড়তে থাকে, চাকরির পরীক্ষা দিতে থাকে, এমনকি ক্যাম্পাসের বাইরে পার্ট টাইম কাজ করতেও শুরু করে। তার চোখে তখন কেবল একটাই স্বপ্ন, তানিয়াকে নিজের যোগ্যতায় জয় করা। তানিয়া একদিন বলে, তুমি এত কষ্ট করছো কেন রায়হান? আমি তো তোমাকে এমনিই ভালোবাসি। রায়হান হেসে উত্তর দেয়, তোমার ভালোবাসার মূল্য আমার ঘামে দিতে চাই, যাতে কেউ বলতে না পারে আমি তোমাকে প্রাপ্য ছিলাম না।
তবে বেশিক্ষণ সুখ সাথী দেয় না। হঠাৎ একদিন তানিয়া নিখোঁজ হয়ে যায়। ফোন বন্ধ, মেস খালি। রায়হান পাগলের মতো খুঁজতে থাকে ক্যাম্পাস, শহরের অলিগলি, এমনকি তানিয়ার পাশেও কি ছিল। কিন্তু দরজার বাইরে দাঁড়িয়ে কেবল অপমান শুনে ফিরে আসে। তানিয়ার বাবা স্পষ্ট বলে, তোমার মতো ছেলের সঙ্গে আমার মেয়ের কোনো সম্পর্ক থাকতে পারে না, এখন থেকে ওর কথা ভুলে যাও। দুদিন পর রায়হানের রুমে একখানা ভেজা খাম আসে, ভেতরে তানিয়ার হাতের লেখা, রায়হান, আমি কোথায় যাচ্ছি জানি না, কবে ফিরবো তাও জানি না। বাবা মা আমাকে জোর করে নিয়ে যাচ্ছে দেশের বাইরে। আমার কাছে কিছু বলার সুযোগও ছিল না। জানি তুমি কষ্ট পাবে, কিন্তু বিশ্বাস রেখো আমি তোমাদের ভালোবাসি আজও চির।
তুমি আমার হৃদয়ের শেষ ঠিকানা, তানিয়া। রাইহানের চোখের সামনে সব ঝাপসা হয়ে যায়। চিঠির কাগজে ভেতর ভেজা এক ফোঁটা জল যেন ছুঁয়ে যায় তার কলিজা। একলা পথ। এরপর থেকে রাইহান একেবারে বদলে যায়। হাসি হারিয়ে ফেলে, বইয়ে মন নেই, ক্লাসে মন নেই, কেবল তানিয়ার স্মৃতিগুলোকে বুকে চেপে একদিন এক চাকরির পরীক্ষায় তার সাফল্য পায়। ঢাকায় এক নামী কোম্পানিতে চাকরি পেয়ে যায় সে। কিন্তু জীবনের সবচেয়ে বড় অর্জনটাও তার চোখে পানি আনে, কারণ সে জানে তার বিজয়ের খবরটি যার শোনার কথা ছিল সে নেই। সময়ের দহন, সময় চলে যায়। 3টে বছর। রায়হান এখন ঢাকার এক বহুজাতিক কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ। নাম, খ্যাতি, অর্থ সবই অর্জন করেছে সে। কিন্তু প্রতিদিন অফিস থেকে ফিরে নিজের খালি ফ্লাইটের খনি এক টুকরো নাম তানিয়া তার রাত জেগে জেগে থাকার সঙ্গী করে থাকে। তার ফোনে এখনো সেই পুরনো ছবি, সে এক চাই চিঠি যা সে নিজের বুক পকেটে রাখে প্রতিদিন। কারোর সামনে হাসে, আয়নার সামনে দাঁড়িয়ে চোখ ভেজে। প্রেম যেতে ছিল না হারিয়ে গেছিল, সে প্রশ্নের উত্তর দেয়নি সময়ও। হঠাৎ এক সন্ধ্যা, একদিন গুলশানের একটি কফি শপে বসে রায়হান ক্লায়েন্টের সঙ্গে মিটিং করছিল। আচমকা একজনের কণ্ঠ এসে আসে, রায়হান? সে চমকে তাকায়। তানিয়া। 3 বছর পর একই চোখ, কিন্তু চোখের নিচে কালি, মুখে পুরনো উজ্জ্বলতা নেই, কিন্তু গভীরতা বেড়েছে। রায়হানের গলা শুকিয়ে আসে। তুমি তুমি এখানে? তানিয়া হেসে কাঁদতে কাঁদতে বলে, আমি ফিরেছি রায়হান, আর কিছু না হোক তোমাকে একবার দেখার জন্য।
তুমি কি বিয়ে করেছো? রায়হানের প্রশ্ন কাপা গলায়। তানিয়া চোখ নামিয়ে বলে, না, ইশতিয়াকের সঙ্গে এনগেজমেন্ট ভেঙে দিয়েছি। আমি জানতাম মন যেখানে পড়ে থাকে সেখানে আর কাউকে রাখা যায় না।
শেষ সিদ্ধান্ত। তানিয়া বলে, আজ আমি স্বাধীন, ফিরে এসেছি নিজের ইচ্ছায়, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি এখনো আমায় চাইছো রায়হান? রায়হান চুপ থাকে কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে বলে, তুমি তো চিঠিতে বলেছিলে তুমি আমার হৃদয়ের শেষ ঠিকানা, তুমি ঠিকানা ফিরে এসেছো, এখন দরজা খোলা, ভেতরে ঢুকবে তো? তানিয়ার চোখে তখন অশ্রু, ঠোঁটে হাসি। সে ধীরে ধীরে এগিয়ে আসে, হাত রাখে রায়হানের হাতে আর বলে, তোমার বুক কি আমার ঠিকানা, এবার আমি কোথাও যাব না। শেষ দৃশ্য। তারা দাঁড়িয়ে থাকে গুলশানের লেকের ধারে, সূর্য ডুবে যাচ্ছে পেছনে, আকাশে লাল আলো আর দুটো হৃদয়ের মিলনে এক নীরব কবিতা লেখা হয়। কোনো শব্দ নেই, শুধু অনুভবের বিস্ময়। শেষ কথা, ভালোবাসা কখনো সময়ের কাছে হার মানে না। যদি বিশ্বাস থাকে, যদি হৃদয় সত্য হয়, তবে অপেক্ষার প্রহর গুনে ফিরিয়ে না যায় সে হারানো মানুষটিকে। বন্ধুরা, গল্পটা কেমন লেগেছে? আশা করি অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, গল্পটা ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।